পটল পোস্তর রেসিপিটা আমাদের দুপুরে ভাতের পাতে তো অসাধারণ লাগবে, তাছাড়াও রুটির সাথেও খুবই ভালো লাগবে। তার রেসিপিটা কি করে করে নেওয়া যায় দেখা যাক। নমস্কার বন্ধুরা, মায়ের মামনীর রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে যে নতুন রেসিপিটা আপনাদের কাছে তুলে ধরব, রেসিপিটা আপনারা সকলেই করে থাকেন, কিন্তু আমি কিভাবে করি সেটাই আপনাদের কাছে তুলে ধরব। আজকে আমি করে নেব পটল পোস্ত। ছোট ছোট পটলকে এইভাবে ছাড়িয়ে নিয়ে দুদিকে কেটে নিয়েছি প্রত্যেকটা পটলকে, যাতে ভেতরে রস নুন ঝালটা ঢুকতে পারে। নিয়েছি 5টা ছোট বড় কাঁচা লঙ্কা, আর নিয়ে নেব পোস্ত। আমি 3 টেবিল চামচ পোস্ত নিয়ে নিলাম। পোস্তর পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশি করে নিয়ে নেবেন। পোস্ত আর লঙ্কাটা একই সাথে বেটে নেব। প্রথমে শুকনোই বেটে নেব, তারপর অল্প জল দিয়ে পেস্ট করে নেব। গ্যাসে কড়া বসিয়ে গ্যাসটাকে অন করে দিয়ে কড়াতে 1.5 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল ছাড়া তো পোস্ত হবেই না। দিয়ে দিচ্ছি পটল, দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে আমি পটলের গায়ে ভালো করে তেলের সাথে মিশিয়ে নেব। আমি কোনো রকম হলুদের ব্যবহার করি না পোস্তয়, তবে আপনারা চাইলে আপনাদের ইচ্ছে মতো হলুদ দিতেই পারেন। 1 মিনিট হাই ফ্লেমে ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে লো ফ্লেমে ঢাকা দিয়ে ভাজা আর সেদ্ধ দুটোই একই সাথে হতে দেব। গ্যাসের ফ্লেমটাকে লোয়ে করে দিলাম। এবার ঢাকা দিয়ে ভাজা আর সেদ্ধ দুটোই একই সাথে হতে দেব। পটলগুলোকে উল্টে পাল্টে দুদিকই ভাজা হয়ে গেছে। দেখুন হালকা লাল করে ভাজা হয়ে গেছে, তার সাথে সেদ্ধটাও হয়ে গেছে সুন্দর। এরপর দিয়ে দেব বেটে নেওয়া পোস্ত।
বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম। দিয়ে পটলের সাথে ভালো করে মিশিয়ে নেব। ও তার আগে আমি একটু চিনিও দেব। পটল পোস্তটা একটু মিষ্টি মিষ্টি খেতে বেশ ভালোই লাগে, তবে চিনির পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। চা চামচের 3 ভাগের 1 ভাগ চিনি দিলাম। আরও একবার ঢাকা দিয়ে হতে দেব। দেখুন সুন্দর হয়ে গেছে, গা মাখা গা মাখা। এবার ওপর থেকে দিয়ে দেব সামান্য ঝাল লাল লঙ্কার গুঁড়ো। এটা আপনাদের পছন্দ হলে দেবেন, নয়তো দেওয়ার দরকার নেই। দিয়ে দেব সর্ষের তেল। তেলের পরিমাণটাও আপনারা অবশ্যই আপনাদের পছন্দ মতো দেবেন, কম বেশি করে। তেল আর লঙ্কার গুঁড়োটা এবার ভালো করে পটলের সাথে মিশিয়ে নেব। ব্যাস রেডি পটল পোস্ত। পটল পোস্তর এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে আসব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। এবার অন্য পাত্রে তুলে নিলাম।